টান টান উত্তেজনা চলছে মধুমিতা হলে, পুলিশ এসে নিয়ন্ত্রণে আনেন।
500 করে একটা ব্ল্যাকে তো দিন হতে সাথে সাথে দর্শক।
কত টাকা টিকিট দিচ্ছে, কত করে দিচ্ছে?
500 করে একটা টিকিট কেন বিক্রি করবে?
হ্যাঁ,
আমরা হিউম্যান, আমাদের দেখার একটা রাইট আছে, আমরা সাধারণ জনগণ। উনি ব্ল্যাকে সমস্ত টিকিট বিক্রি করে দিচ্ছে, আমাদের সেন্সর বোর্ডের টাকাগুলো
100 টাকার টিকিট কত টাকা বিক্রি করছে?
400 টাকা কেন?
100 টাকার টিকিট 400 টাকা বিক্রি করছে।
150 টাকার টিকিট 400 টাকা কেন?
থমথমে বিরাজ করছে মধুমিতা হল।
রিয়েল। ফার্স্টে বলতেছে 400 করে, আমরা সিরিয়াল বলতেছে কত করে জানেন? 400, 450 করে, 500 করে কেন?
আমাদের পরিচালক লাভবান হয় না, হবে কিভাবে?
না, ওরা সমস্ত টাকা ব্ল্যাকে বিক্রি করে দিয়েছে, পরিচালকরা কেউ কোনো টাকা পাচ্ছে না, এটা ঠিক না।
ওনারাই তো সবকিছু করে দেয়।
মধুমিতা সিনেমা হলের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত, মালিক সমিতির পক্ষে অ্যাকশন নেওয়া উচিত।
সিনেমা হলে এতদিন পরে দর্শক ফিরছে। আমরা 2 ঘন্টা থেকে টিকিট পাইছি।
টুর্নামেন্ট আছে আজকে, ফুটবল টুর্নামেন্ট, ওটা বাদ দিয়ে আমরা সিনেমা দেখতে আসছি, হাওয়া সিনেমা। এইটার জন্য আর কি আমরা এক্সাইটেড অনেক টিকিট পাওয়ার জন্য।
কেন দেখতে আসছেন?
আসলে মুভি ট্রেলার, তারপর গান, এটার যে ক্যাটাগরিটা মুভি, আমাদের কাছে মনে হচ্ছে এটা অনেক রোমাঞ্চক একটা মুভি হবে। বাইরে দাঁড়িয়েছিলাম, তারপরে
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসছি হাওয়া দেখার জন্য।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো সমর্থন হাওয়াতে। সুমন ভাই, মেজবাহ রহমান সুমন ভাই, তোমার জন্য ঢাবি আছে। চঞ্চল তোমার জন্য ঢাবি campus. Tushi, I love you. I love you Tushi.
Cinema হলের একটু দূরে সবাই ব্ল্যাকে এখানে ১০০ টাকার টিকিট 200, 300, 400 টাকা করে বিক্রি করছে। এই দেখেন এখানে টিকিট বিক্রি করছে, ওরা ব্ল্যাকে টিকিট বিক্রি করছে। গেটে চিল্লাপাল্লা চলছে, টিকিট পাচ্ছে না, বাহিরে টিকিট বিক্রি করছে। টিকিট কত করে কিনছেন? 200 টাকা করে। আচ্ছা আচ্ছা।